আজ আঠেরোই জানুয়ারি রবিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। মুর্শিদাবাদের মাটিতে এক নতুন গদ্দার গজিয়েছে। Beldanga র ঘটনায় নাম না করে হুমায়ুনকে কাঠগড়ায় তুললেন অভিষেক। তোমাদের সঙ্গে আছি, কিন্তু হঠকারিতা করো না, Beldanga য় গিয়ে প্রতিবাদীদের আশ্বাস দিলেন Humayun Kabir. এবার ত্বহা সিদ্দিকিকে তলব, SIR নোটিশ পেয়ে কি বললেন ফুরফুরা শরীফের পীরজাদা? তৃণমূলের গুন্ডারাই মহিলা সাংবাদিককে মেরেছে, Beldanga র ঘটনায় মুখ খুললেন প্রধানমন্ত্রী মোদী। এত নির্মম সরকারের পশ্চিমবঙ্গ থেকে বিদায় প্রয়োজন, আগা গোড়া তৃণমূলকে বিঁধলেন মোদী। বিজেপির বিভাজনের রাজনীতি রুখতে হবে, হুঁশিয়ারি অভিষেকের। অভিষেকের জন্য বাসস্ট্যান্ড বেলা এগারোটা থেকে চারটে অবধি বন্ধ থাকবে, ক্ষোভ উগরালেন অধীর চৌধুরী। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বহরমপুরের রোড শো থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম না করে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক Humayun কবিরকে গদ্দার বলে আক্রমণ করেন। তিনি বলেন, খোঁজ নিয়ে দেখলাম Beldanga য় অশান্তিতে ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা, আর একটা গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে, তারও এতে প্রত্যক্ষ মদদ রয়েছে। এই গদ্দারদের বিরুদ্ধে মুর্শিদাবাদকে এক হতে হবে। অভিষেক আরো বলেন, আজ যে বাবরি মসজিদ নিয়ে রাজনীতি করছে, দু হাজার উনিশ সালে সেই বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিল, তার প্রকৃত স্বরূপ খুব তাড়াতাড়ি জনসমক্ষে আসবে। তিনি মুর্শিদাবাদবাসীকে কোনো প্ররোচনায় পা না দেওয়ার অনুরোধ করেন। পাশাপাশি অভিষেক কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকেও বিজেপির ডামি প্রার্থী বলে কটাক্ষ করেন এবং বলেন, সেই গদ্দারকে তো আপনারা বিদায় দিয়েছেন, আর একটা নতুন গজিয়েছে, সেটারও গণতান্ত্রিকভাবে ব্যবস্থা করতে হবে। শনিবার রোড শো থেকে Beldanga র নিহত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন অভিষেক। দলনেতার নির্দেশে শীঘ্রই বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান ও স্থানীয় নেতারা পরিবারের সঙ্গে দেখা করবেন। সমস্ত রকম আর্থিক সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। জেলায় পরিযায়ী শ্রমিকদের জন্য কন্ট্রোল রুম ও হেল্পলাইন চালু হবে। সভার মধ্যে এক সমর্থক অসুস্থ হলে অভিষেক বক্তৃতা থামিয়ে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করেন। মুর্শিদাবাদের Beldanga এলাকায় ফের উত্তেজনার আগুন জ্বলে উঠেছে। ভরতপুরের বিধায়ক Humayun Kabir ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করলেও পরিস্থিতি এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। শনিবার সকাল থেকেই বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। রেলগেট সংলগ্ন এলাকায় কিছু ভাঙচুরের অভিযোগও উঠেছে। প্রশাসন অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালালেও এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এই নতুন অশান্তির মূল কারণ বিহারে আরেক পরিযায়ী শ্রমিকের ওপর নির্যাতনের অভিযোগ। Beldanga র মকদমপুর এলাকার বাসিন্দা আনিসুর শেখ কাজের সূত্রে বিহারে গিয়েছিলেন। অভিযোগ, সেখানে বাংলাদেশের সন্দেহে স্থানীয় কিছু লোক তাকে নির্মমভাবে মারধর করে। শুক্রবার রাতে কোনো রকমে প্রাণে বেঁচে তিনি বাড়িতে ফিরে আসেন। শনিবার সকালে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ফের জ্বলে ওঠে ক্ষোভের আগুন। স্থানীয়দের দাবি, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশাসনের ভূমিকা একেবারেই অপর্যাপ্ত। এর আগে শুক্রবারই ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের আর এক পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের রহস্যজনক মৃত্যু নিয়ে Beldanga অগ্নিগর্ভ হয়ে ওঠে।
মৃতদেহ গ্রামে ফিরতেই জাতীয় সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। সেই উত্তেজনা কমতে না কমতেই বিহারের নতুন ঘটনা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শনিবার ঘটনাস্থলে ছুটে যান ভরতপুরের বিধায়ক Humayun Kabir. কিন্তু সেখানে পৌঁছতেই তিনি উত্তেজিত জনতার বিক্ষোভের মুখে পড়েন। বিক্ষোভকারীদের সঙ্গে তার তর্কাতর্কি হয়। Humayun Kabir বারবার অবরোধ তুলে নেওয়ার আবেদন জানান। তিনি বলেন, তোমাদের পাশে আমরা আছি, কিন্তু হঠকারিতা করে কোনো লাভ হবে না, এভাবে সমস্যার সমাধান হয় না। তিনি আরো যোগ করেন যে সরকারের বিরুদ্ধে তাদের অভিযোগ থাকলেও বিশৃঙ্খলা তৈরি করে পরিস্থিতি আরো খারাপ করা উচিত নয়। হুঁশিয়ারি দিয়ে তিনি জানান, এই অবরোধ ও ভাঙচুর চলতে থাকলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে এবং সাধারণ মানুষই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তিনি দ্রুত শান্তি ফেরানোর আহ্বান জানান। প্রশাসন এখনো পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারেনি পরিস্থিতি, যদিও এলাকায় অতিরিক্ত পুলিশ রয়েছে এবং পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী SIR শুনানির নোটিশ পেয়েছেন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এই নোটিশ তিনি হাতে পান। তিনি জানান, SIR শুনানির নোটিশ আমাকে দেওয়া হয়েছে, শুনেছি আমার আব্বার নামেও নাকি নোটিশ আসবে, যদিও তিনি মারা গিয়েছেন। এই ঘটনার কথা জানাজানি হতেই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। স্থানীয়দের একাংশ নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এবং সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলেছেন। ত্বহা সিদ্দিকী SIR ইস্যু নিয়ে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি অভিযোগ করেন, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে সাধারণ মানুষদের, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষদের হেনস্থা করছে। তিনি বলেন, বাংলার পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি সন্দেহে মার খাচ্ছেন। ত্বহা সিদ্দিকী প্রশ্ন তুলেছেন, কেন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা হেনস্থার শিকার হচ্ছেন, সরকার কি করছে? তিনি বিজেপির ইন্ধনে SIR করা হচ্ছে বলে অভিযোগ করেন। তৃণমূলের গুন্ডারাই মহিলা সাংবাদিককে মেরেছে, Beldanga র ঘটনায় মুখ খুললেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদহের সভা থেকে মুর্শিদাবাদের Beldanga র অশান্তির ঘটনায় সরাসরি তৃণমূল সরকারকে দায়ী করে তীব্র আক্রমণ করেছেন। তিনি বলেন, বাংলায় মেয়েদের কোনো সুরক্ষা নেই। আমরা দেখলাম তৃণমূলের গুন্ডারা এক মহিলা সাংবাদিককে নির্মমভাবে অত্যাচার করেছে, মেরেছে। মোদীর অভিযোগ, রাজ্যে মা বোনেদের হেনস্থা করা হচ্ছে এবং অপরাধের গ্রাফ ক্রমশই ঊর্ধ্বমুখী। তিনি আরো বলেন, তৃণমূলের একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় ঢোকানোর খেলায় মেতে রয়েছে। এর ফলে রাজ্যের প্রকৃত গরিব মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, যুবকরা কাজের সুযোগ হারাচ্ছেন এবং নারীদের ওপর অত্যাচারের ঘটনা বেড়েই চলেছে। এই কারণে রাজ্যে সন্ত্রাস এবং হিংসার পরিবেশ তৈরি হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদার সভা মঞ্চ থেকে বিহার জয়ের পর পশ্চিমবঙ্গকে পরবর্তী লক্ষ্য হিসেবে চিহ্নিত করে তৃণমূল সরকারকে একের পর এক আক্রমণ করেছেন। তিনি বারবার তৃণমূল সরকারকে নির্মম বলে অভিহিত করে বলেন, এত নির্মম সরকারের পশ্চিমবঙ্গ থেকে বিদায় প্রয়োজন। মোদী প্রথম যুক্তি দেন আয়ুষ্মান ভারত যোজনা নিয়ে। তিনি বলেন, দেশের অন্যান্য অংশের মতো বাংলার গরিবরাও পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা পাওয়ার দরকারি, কিন্তু পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে এই যোজনা লাগু হতে দেওয়া হয়নি।
তৃণমূল গরিব ভাই বোনেদের এই সুবিধা থেকে বঞ্চিত করছে। দ্বিতীয় যুক্তি হিসেবে তিনি পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার কথা তুলে ধরেন। কেন্দ্র লাখ লাখ পরিবারকে ছাদে সোলার প্ল্যান্ট লাগানোর সুবিধা দিয়েছে, হাজার হাজার কোটি টাকা জারি করেছে, কিন্তু তৃণমূল সরকার এখানকার গরিবদের এই সুবিধা পেতে দিচ্ছে না। মালদার প্রসঙ্গে মোদী বলেন, এখানে ফ্যাক্টরি হচ্ছে না, কৃষকরা সুবিধা পাচ্ছেন না, যুবকদের রুজির জন্য অন্যত্র যেতে হচ্ছে, আম চাষিদের অবস্থা বেহাল, আমের প্রক্রিয়াকরণ নিয়ে কোনো বড় চিন্তা ভাবনা নেই, অধিকারের টাকাও দেওয়া হচ্ছে না। তিনি আশ্বাস দেন, মালদায় বিজেপি সরকার গড়লে পুরনো গৌরব ফিরিয়ে আনা হবে, মালদার আম অর্থনীতিকে নতুন উচ্চতায় নেওয়া হবে, কোল্ড স্টোরেজের সুবিধা বাড়ানো হবে এবং কৃষক যুবকদের জন্য নতুন উদ্যোগ আনা হবে। বিজেপির বিভাজনের রাজনীতি রুখতে হবে, হুঁশিয়ারি অভিষেকের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের বহরমপুরের রণসংকল্প সভায় বিজেপির বিভাজনের রাজনীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, বিজেপি বিভাজনের রাজনীতি রুখতে হবে। Beldanga র ঘটনা নিয়ে তীব্র নিন্দা করে অভিষেক জানান, Beldanga য় হিংসার খবর পাওয়া গিয়েছে এবং এর পেছনে বিজেপির ইন্ধন রয়েছে, সঙ্গে একজন গদ্দারও রয়েছে। অভিষেক প্রশ্ন তোলেন, বিজেপিকে আমাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। অপরিকল্পিত SIR এ বহু মানুষের মৃত্যু হয়েছে। বাংলায় SIR এর নিয়ম আলাদা। বিজেপি মানুষ যাতে জমি না পায় তা নিশ্চিত করছে। নদী ভাঙনের জন্য যাদের জমি দরকার তাদের দেওয়া হচ্ছে না, ফারাক্কা ব্যারেজকে দেওয়া হচ্ছে। তিনি বলেন, বাংলা মেরুদণ্ড বিক্রি করতে জানে না, বশ্যত স্বীকার করতে জানে না, কারোর কাছে মাথা নত করবে না। রাজ্য সরকার কোষাগার থেকে টাকা দিয়ে রাস্তা বাড়ি দিয়েছে। মুর্শিদাবাদে বাইশ শূন্য করতে হবে, গদ্দারদের মুখোশ খুলে যাবে, কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না, লড়াই জারি থাকবে। অভিষেকের জন্য বাসস্ট্যান্ড বেলা এগারোটা থেকে চারটে অবধি বন্ধ থাকবে। ক্ষোভ উগরালেন অধীর চৌধুরী। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, রাজ্যে প্রশাসনের অভাবেই মুর্শিদাবাদের Beldanga য় দুদিন ধরে নৈরাজ্য চলছে। তিনি অভিযোগ করেন, রাজ্যের প্রশাসন নেই তাই এসব হচ্ছে। তার মধ্যে আজ আবার অভিষেক আসছেন, তাই বহরমপুর বাসস্ট্যান্ড বেলা এগারোটা থেকে চারটে অবধি বন্ধ থাকবে, কারণ তার যাতায়াতের অসুবিধা হবে। অধীর আরো বলেন, এই সময়টা সাধারণ মানুষের জন্য সব বন্ধ, নেতারাই তো সমাজ বিরোধী কাজ করছেন, তাহলে এই বাংলার আর কি হবে? কোথাও রোড শো আর কোথাও ভাঙচুর হবে, তার জন্য যাতায়াত বন্ধ, জনপ্রতিনিধি ভাষণ দেবেন বলে সব বন্ধ। তিনি উল্লেখ করেন যে আজও সাংবাদিকদের টার্গেট করা হচ্ছে, মারধর করা হচ্ছে। Beldanga য় ক্ষিপ্ত জনতা রাস্তায় নেমে হাতে বাঁশ নিয়ে রাস্তার ধারের ফ্লেক্স ব্যানার উপড়ে ফেলছে, লাথি মারছে। এলাকায় একজন পুলিশকেও দেখা যায়নি বলে প্রশ্ন তুলেছেন অধীর। পরে দুপুরে ময়দানে পুলিশ নামলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এদিকে Beldanga থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে বহরমপুরে শনিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন বলে যান চলাচল নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা নিয়ে অধীরের সমালোচনা আরও তীব্র হয়েছে। আমরা আপনার কাস্টাডিতে, প্লিজ বাঁচান। প্রধান বিচারপতিদের সামনে কেন বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রধান বিচারপতি সূর্যকান্ত।
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল এবং কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সরকার এবং এজেন্সিগুলোর বিরুদ্ধে সরব হন। তিনি অভিযোগ করেন, ইচ্ছাকৃতভাবে এজেন্সি অপমান করছে, আমরা আপনাদের কাস্টাডিতে রয়েছি, আপনারা সংবিধানের অভিভাবক, বিপর্যয়ের হাত থেকে বাঁচান সংবিধানকে, দেশকে বাঁচান। দুই কোর্টের প্রধান বিচারপতির কাছে এই আর্জি মমতার। সম্প্রতি আইপ্যাক নিয়ে মামলা চলেছে সুপ্রিম কোর্টে, যেখানে ইডি মামলা করেছিল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সেই ঘটনায় অনেকটাই স্বস্তি পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এই আবহে মমতার বক্তব্য নিতান্তই তাৎপর্যপূর্ণ। মমতা বলেন, আমাদের গণতন্ত্রকে বিপর্যয় থেকে বাঁচাতে হবে, আমাদের ইতিহাস ভূগোল সব যেন সুরক্ষিত থাকে। মানুষের ভাবমূর্তি নষ্ট করা এখন ট্রেন্ড, প্লিজ মানুষকে বাঁচান। আমি আমার জন্য বলছি না, গণতন্ত্রকে বাঁচান, মানুষকে বাঁচান, দেশকে বাঁচান। আমি এবং আমরা আপনার কাস্টাডিতে আছি, আপনি রক্ষা করুন। প্রতিক্রিয়ায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, এই বক্তব্য শুনে মনে হচ্ছে ওর মানসিক পরিস্থিতি ঠিক নেই, উনি ডেসপারেট। উনি বুঝতে পারছেন SIR শেষ হলে যাদের নামে ছাপ্পা মারতেন আর পারবেন না, ওর দল হেরে যাবে। আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, দেখুন, ইতিপূর্বে দেখেছি রাজ্যের বিচারপতিদের কলঙ্কজনক পর্যায়ে মমতা নিয়ে গিয়েছেন, বিভিন্ন বিচারপতিদের গালমন্দ করেছেন, নিজে গুন্ডামি করেছেন, এখন বিচার ব্যবস্থাকে তার পক্ষে দাঁড়াতে বলছেন। কই, এটা তো বললেন না গরিব মানুষ কেন বিচার পাচ্ছেন না। উনি ওর গুন্ডামির সমর্থনে বিচার ব্যবস্থাকে দাঁড় করানোর কথা বললেন। ছিলেন চার ভাই, SIR নোটিশ পেতেই দিলশাদ জানলেন বাবার আরো দুই ছেলে আছে। SIR নিয়ে পশ্চিমবঙ্গে ভোটারদের হয়রানির অভিযোগ অব্যাহত। সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের সাতাশি নম্বর বুথের ভোটার দিলশাদ আনসারি আজ আজব ঘটনার শিকার। তার দাবি, জন্মের পর থেকে জানতেন তার চার ভাই, কিন্তু SIR শুনানির নোটিশ পাওয়ার পর জানতে পারেন আরো দুই ভাই রয়েছে। এই কারণে তাকে শুনানির জন্য ডাকা হয়েছে। তিনি বলেন, এখন আমি যে আমার বাবার ছেলে তারই প্রমাণ দিতে এলাম। দিলশাদের পরিবার কয়েক পুরুষ ধরে বাঁশবেড়িয়ায় বাস করে, সবার নাম ভোটার তালিকায় রয়েছে এবং ভোটও দিয়েছেন। এনুমিনেশন ফর্মে সব তথ্য দেওয়া সত্ত্বেও শুনানির ডাক পড়েছে। তিনি ক্ষুব্ধ হয়ে প্রশ্ন তোলেন, ওই বুথের অধিকাংশ ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছে, বয়স্ক, যুব, অসুস্থ কাউকে বাদ দেওয়া হয়নি, তাহলে কি সবাই ভুয়ো ভোটার? আমাদের টাকাতেই হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। জীবিত দম্পতিকে মৃত দেখিয়ে জমি দখলের অভিযোগ প্রধানের ঘনিষ্ঠের বিরুদ্ধে। অশোকনগরের হাবড়া দু নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায় নিঃসন্তান এক বৃদ্ধ দম্পতির জমি জাল নথির মাধ্যমে দখলের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, ফতেজান বান্ডা ও তার স্ত্রী রাবেয়াকে কাগজে কলমে মৃত দেখিয়ে ওয়ারিশন সার্টিফিকেট ও মৃত্যুর শংসাপত্র বের করে তাদের বারো কাঠা ফসলি জমি হাতানোর চেষ্টা করা হয়েছে। এই নথিতে পঞ্চায়েত প্রধানের সই রয়েছে বলেও দাবি উঠেছে। জানা যায়, বয়সের ভারে রাবেয়া ঠিকমতো চলাফেরা করতে পারেন না। চিকিৎসার খরচ জোগাতে জমি বিক্রির সিদ্ধান্ত নেন তারা। কিন্তু জমির খোঁজ নিতে গিয়েই জানতে পারেন পঞ্চায়েত থেকে তাদের নামে ওয়ারিশন সার্টিফিকেট বের হয়েছে এবং সেই নথির ভিত্তিতে জমি অন্যের নামে হস্তান্তরের চেষ্টা চলছে।
সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, তাদের জীবিত থাকা সত্ত্বেও ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে। ফতেজান বান্দা ও রাবেয়া ন্যায্য বিচারের দাবি জানিয়ে অশোকনগর থানা ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের তৃণমূল প্রধান রফিকুল ইসলাম মন্ডল অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন এবং জানান ওয়ারিসান সার্টিফিকেট ও তার সই জাল। অন্যদিকে হাবড়া দু নম্বর ব্লকের বিডিও শীতাংশু শেখর বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করা হবে। খবর আজকের মতো এখানে শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন b politics চ্যানেলটি।